ভালো আছেন এখন? তবে ডায়াবেটিসটার দিকে খেয়াল রাখতে হবে, চিন্তা একদমই করা যাবে না। আর আপনার ছেলেমেয়েরা সবাই তো এখন বড়, চিন্তা দুশ্চিন্তা চাপ যা আছে সব ওদের কাঁধে দিয়ে দেবেন, ওরাই খেয়াল রাখবে সব।
ওদের নিয়েই তো ভাবনা যত।
না না, চিন্তা একদমই করা যাবে না। আর খেয়াল রাখতে হবে উনি যেন কোনো প্রকার অনিয়ম না করেন। একটা বয়সের পর শরীরের জন্য অনিয়ম করার চেয়ে খারাপ আর কিছু হতে পারে না। আমি কোনো ঔষধ দিচ্ছি না, ফাইলটা রেডি করে দিয়েছি, যাওয়ার সময় রিসেপশন থেকে রিলিজ পেপারটা নিয়ে যাবেন।
Thank you.
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক করেছেন, অনেক যত্ন নিয়ে বাবাকে দেখলেন।
না না, এটা তো আমাদেরই কাজ। আর আফজাল সাহেব, আপনার কাজ হলো নির্ভর থাকা, খুশিতে থাকা, সেটাই থাকবেন প্লিজ।
হায়,
যা।
এই যে এরা আছে না, এরা থাকতে আমার কিসের এত চিন্তা।
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
শোনো ডাক্তার, তোমাদের এখানে সিভিট পাওয়া যায় না?
কি?
সিভিট, সিভিট, ওই যে খেতে একটু টক টক মিষ্টি মিষ্টি লাগে।
হ্যাঁ যাই তো ফার্মেসিতে। ও আচ্ছা, তুমি সিভিট খেতে চাও?
খেতে চাইবো না আবার? তোমাদের এখানে এলাম, কিছু খেতে দেবে না আমাকে?
আবার আবার তোর পাকনামো শুরু হয়েছে।
আরে না না, ঠিকই আছে, ও তো ঠিকই বলেছে, ভুল তো আমারই হয়েছে, ওকে আগেই একটা সিভিট দেওয়া উচিত ছিল আমার। কি নাম তোমার?
আমার নাম পাভেল।
বাহ, খুব সুন্দর নাম। শোনো পাবেল, আমি এক্ষুনি তোমার জন্য একটা সিভিট পাঠিয়ে দিচ্ছি।
শোনো ডাক্তার, এক পাতার চেয়ে বেশি পাঠিও না, না হলে সবাই আমাকে বকবে, দেখছো না ভাইয়া কেমন রাগি রাগি চোখে তাকাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি সিবিট দিচ্ছি আর সবাইকে বলে দিচ্ছি তোমাকে যেন না বকে, হবে না? হ্যাঁ আসি।
এবার।
থাম তো তোরা, অনেক হয়েছে। এবার যত ঝগড়া যত কিছু বাড়িতে গিয়ে করব, ঠিক আছে?
এক পাতায় থাকে দশটা, দুইটা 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 দুইটা।
চলো বাড়িতে
হ্যাঁ, বাড়িতেই তো যাব, কিন্তু এতক্ষণ ধরে এখানে রেখেছে এই কেবিনে, না জানি কত বিল আসছে। এমনিতেই মাসের শেষ।
চলো না মা, দেখি একটা কোনো ব্যবস্থা হয়ে যাবে।
যাক, ওঠো ওঠো, চলো চলো পাভেল চলো।
চলো।